সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো 11/4/2025 আর দিনটা আজকে শুক্রবার। আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল 5:30। ডাউন শিয়ালদা বজবজ লোকাল প্রথম ট্রেন ছেড়েছিল বজবজ স্টেশন থেকে 4:45 নাগাদ। আর মাঝেরহাট স্টেশনে 10 মিনিট হলো ট্রেন দাঁড়িয়ে আছে। একটা মালগাড়ির ইলেকট্রিক চালিত মালগাড়ি অথবা ডিজেল চালিত মালগাড়ি খারাপ হয়ে যাওয়ার দরুন তো লোকাল ট্রেন যাতায়াত বন্ধ আছে। এবং সেই ছবিটা আমি মাঝেরহাট স্টেশনে দাঁড়িয়ে সেই পাশে যে বড় মতো একটা বিল্ডিং আছে সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর সূর্যের আলো ফুটে গেছে। আর মাঝেরহাট স্টেশন এ বজবজ টাউন শিয়ালদা বজবজ লোকাল দাঁড়িয়ে আছে। আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল 5:30। সেই ছবিটা বাইরে থেকে আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এখনও ট্রেন চলাচল স্বাভাবিক হয়নি, বন্ধ আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ সেই সকালবেলার ছবিটা, মাঝেরহাট প্ল্যাটফর্মের বাইরের বাঁদিকের ছবিটা, যেদিকে চক্ররেল যাতায়াত করে এবং পাশে একটা বড় হাই রাইজ মানে উঁচু বিল্ডিং। আর সূর্যের আলো সেই আভাসটা দূর থেকে আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা,
ইঞ্জিন যতক্ষণ না টানছে, লাইন পরিষ্কার না হলে।
তোমরা বুঝতেই পারছো, এদিকে গার্ড সাহেব জানিয়ে দিয়েছে সামনে ডিজেল চালিত রেল ইঞ্জিন খারাপ হয়ে গেছে, যতক্ষণ না লাইন থেকে পরিষ্কার হবে ততক্ষণ পর্যন্ত down Sealdah Budge Budge local Majerhat station থেকে ছাড়বে না। এবং সেই সকালবেলার ছবিটা মাঝেরহাট স্টেশনে দাঁড়িয়ে, ঘড়িতে এখন সময় বাজলো সকাল 5:32। ডিজেল চালিত রেল ইঞ্জিন সামনে খারাপ হয়ে গেছে এবং খারাপ হয়ে যাওয়ার দরুন মাঝেরহাট প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে। এবং সেই ছবিটা মাঝেরহাট স্টেশনে তোমাদের সামনে সকালবেলা দেখাবার চেষ্টা করছি। তো আমার যাওয়ার ছিল টালিগঞ্জ স্টেশনে, আমি টালিগঞ্জে যাব এবং যতক্ষণ না ট্রেন চালু হয়, ডিজেল চালিত রেল ইঞ্জিন যতক্ষণ না চালু হয় ততক্ষণ পর্যন্ত মাঝেরহাট থেকে ডাউন শিয়ালদা বজবজ লোকাল ছাড়বে না। এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে মাঝেরহাট প্ল্যাটফর্মের সকালবেলা দেখাবার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে প্রথম ট্রেনই যেটা ছেড়েছিল বজবজ থেকে 4:45 নাগাদ, সেটা 5:15 থেকে দাঁড়িয়ে আছে মাঝেরহাট স্টেশনে। এবং সেই ছবিটা আমি সকালবেলা তোমাদের দেখাবার চেষ্টা করলাম।